সো ভাই, আপনার পরিচয়টা লাগে।
হ্যালো, আমার নাম তানভীর, আমি হচ্ছে এখানকার সিনিয়র এক্সিকিউটিভ।
স্টুডেন্টরা যারা এসেছে তাদের মানে তাদেরকে দেখে কি মনে হচ্ছে যে
সো এখন পর্যন্ত যে পরিমাণ স্টুডেন্ট আমরা কাউন্সিলিং দিয়েছি, তো দেখা যাচ্ছে যে এখানে অনেক বড় একটা পার্সেন্টেজই তারা অলরেডি ফাইল ওপেন করে গিয়েছে। তো দেখা যাচ্ছে যে যারা আজকে এসছে তারা কিন্তু সবাই খুব সিরিয়াসলি।
আপনি আজকে চায়নার জন্য মানে চায়নার কাউন্সিলিং সকাল থেকে কয়জন স্টুডেন্ট চায়না ফাইল ওপেন, এইটাই সবচেয়ে এক্সাইটিং।
জি। সোফার আমি আসলে সবাইকে পার্সোনালি গিয়ে জিজ্ঞেস করিনি, তো আমি এখানে প্রায় 8 থেকে 10 জনকে দিলাম। সো এর মধ্যে দেখা যাচ্ছে যে আমার 70% ফাইল ওপেন হয়েছে আর কি।
সো চায়নাতে কেন স্টুডেন্ট এত মানে যে মানে পড়তে যাওয়ার জন্য, মানে স্টাডির জন্য চায়নাটা কেন, চায়না কেন চুজ করে?
আচ্ছা, চায়না হচ্ছে যে বর্তমানে সত্যি বলতে কি স্টাডি হ্যাভেন বলা চলে চায়নাকে। এর কারণটা হচ্ছে যে অন্যান্য কান্ট্রিতে কিন্তু আসলে টিউশন ফিটা কিন্তু আসলে ফ্রি না, বাট চায়নাতে কিন্তু আমরা টিউশন এবং কিছু কিছু ক্ষেত্রে হোস্টেল আমরা ফ্রি দিতে পারছি। এতে করে দেখা যাচ্ছে কি যে তারা যারা অ্যাকচুয়ালি পড়াশোনা করতে যেতে চাচ্ছেন তারা চায়নার প্রতি খুব ইন্টারেস্টেড হচ্ছেন। অ্যান্ড আর একটা বিষয় হচ্ছে ওখানকার যে ওভারঅল যে কস্ট, হ্যাঁ, লিভিং এক্সপেন্সের কথা যদি আমি বলি, তাহলে চায়নাতে কিন্তু সেটা অনেক কম। ইভেন কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের চেয়েতেও কম হয়েছে, কিন্তু তারা ওখানে থেকে পড়াশোনা করতে পারছে আর কি, যেটা আসলে ইউরোপিয়ান বা অন্য কান্ট্রিগুলোর ক্ষেত্রে একটু বেশি ওখানে এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে আর কি। That's why বেশিরভাগ স্টুডেন্টরা যারা পড়াশোনা করতে চাচ্ছে তারা চায়নাকে প্রেফার করছে।
সো কি কি অফার থাকছে আজকে?
ওকে, সো শুধুমাত্র মেগামাইন্ড প্লাসে আমরা যেটা দিচ্ছি 1.5 লক্ষ টাকা তারা চায়নাতে পড়তে যেতে পারছে। এটা আমাদের কন্টিনিউয়াস একটা অফার ছিল। তবে শুধুমাত্র আজকে এক্সপোর জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে এই 1.5 লক্ষ টাকার ভিতরেই তাদেরকে আমরা এয়ার টিকিটটা অ্যাভেলেবেল করে দিয়েছি, যেটা হচ্ছে যে আপনার অ্যারাউন্ড 35 to 40K। তো যদি কেউ স্টুডেন্ট চায়নাতে পড়তে যেতে চায়, তো আজকে I guess এক্সপোতে তাদের আসা উচিত। এটা ব্যাচেলর ক্ষেত্রে বলেছি। আর যেটা মাস্টার্সের ক্ষেত্রে সেটা হচ্ছে আপনাদের 2 লক্ষ টাকা আমাদের প্যাকেজ, এবং সেই প্যাকেজের ভেতরে তারা অলরেডি এয়ার টিকিটটা পেয়ে যাচ্ছে আর কি।
সো যারা মাস্টার্স বা অন্য প্রোগ্রামের জন্য যাচ্ছেন তাদের প্রোফাইলটা কিরকম হলে আপনাদের জন্য সুবিধা হয়?
যত ভালো প্রোফাইল তত ভালো স্কলারশিপ, ঠিক আছে? সো যদি কেউ এই গ্রেডের রেজাল্টে আমাদেরকে আনতে পারে, আমরা তাকে ম্যাক্সিমাম স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা করতে পারবো আর কি।
সো স্টুডেন্টদের কাউন্সিলিং দিচ্ছেন, তাদের প্রোফাইল দেখে মানে মানে আপনাদের এক্সপেকটেশন যে আজকের এক্সপো প্রতি বছর 6 বছর ধরে আপনাদের হচ্ছে, এবারের এক্সপো বা গতবার এক্সপো,
হুম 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 না, এবারের এক্সপো সোফার আমরা যেটা এক্সপেক্ট করেছি ঠিক সেই রকম ভাবেই হচ্ছে। আমাদের যে ধরনের এক্সপেকটেশন ছিল, যে পরিমাণে স্টুডেন্ট আসবে, এবং তবে একটা জিনিস কি যেটা দেখলাম যে এবারের প্রোফাইলগুলো একটু ভালো, এবারের প্রোফাইলগুলো বেটার, এই জন্য দেখা যাচ্ছে যে আমরা তাদেরকে কিন্তু বেটার স্কলারশিপ অপরচুনিটিসগুলো দিতে পারছি আর কি। So considering the previous years, আমি বলবো যে এই সময়ের স্টুডেন্টদের রেজাল্ট একটু বেটার।
সো যারা অনেকে আছে যে মানে আপনাদের ফেসবুকে অথবা অফিসে এসে জিজ্ঞেস করে যে যারা একটু কম এইজের বা ছোট বাচ্চা, তাদের জন্য কি আপনাদের কোনো প্রসেসিং বা কিছু?
হুম হুম হুম। আচ্ছা, এখানে এখানে সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে চায়না হচ্ছে পৃথিবীর one of the safest countries, ঠিক আছে? তো এখানে গেলে আপনার সেফটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এর কারণটা হচ্ছে চায়নাতে কিন্তু আপনার পুরো কান্ট্রি বলা চলে যে সিসি ক্যামেরার আন্ডারে আছে। সো কোনো যদি ধরনের যদি দুর্ঘটনা ঘটেও যায়, তাহলে সেখান থেকে কিন্তু প্রতিকারের মানে খুব দ্রুত সময়ে সেটা থেকে প্রতিকার পেতে পারে আর কি। আর আরেকটা জিনিস যেটা গার্ডিয়ানদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তারা যেহেতু অনেকে এইচএসসির পরেই চলে যাচ্ছে আর কি, তো তাদের অনেকের টেনশন থাকে যে আমার ছেলে বা আমার মেয়েটাকে ওখানে কি একা পাঠাবো, কি হবে না হবে। তাদের জন্য আমি বলতে চাচ্ছি, আমাদের কিন্তু চায়নাতে কিন্তু আরেকটা অফিস আছে, ঠিক আছে? সো ওখানে থাকা মানে আমাদের অফিস থাকা মানে কি, আপনি কিন্তু যদি এমন কোনো সিচুয়েশন আসে যে আপনি আপনার সন্তানের সাথে যোগাযোগ করতে পারছেন না, তখন কিন্তু তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আমাদের টিমকে ওখানে পৌঁছে দেবো এবং মানে খুব দ্রুত সময়ের মধ্যে সে এক্স্যাক্টলি কোথায় আছে, কি করছে, সেটা আমরা বলে দিতে পারবো। সো এইটা আমি বলবো যে এই ফিচারটা বা এই বিষয়টা শুধুমাত্র Megamind Plus এনশিওর করতে পারবে আর কি, অন্য কোনো প্রতিষ্ঠান সেটা পারছে না আর কি বর্তমানে বাংলাদেশে।
Thank you so much ভাইয়া, অনেক information দিলেন ভাইয়া, Thank you.
জি, thank you so much. Okay.